কোরআনের বন্ধুরা, আজকে ওইটা আইছে, দেখুন কত সুন্দর সুন্দর কাম তুলে নিয়ে আইছি আমরা jamalpur থেকে। কত সুন্দর সুন্দর কাম করে দিই, আপনারা টাকা দিবার চান না, আপনারা একটু বেশি দামে কিনবার চান না, খালি খালি ইন্ডিয়ান জর্জেট হ্যান ত্যান লাখনৌ পাকিস্তানি আমেরিকান জর্ডান এগুলা দেশের ড্রেস আপনারা কিনবার চান। আমার নিজের দেশের জামাগুলো কিনেন নাকি? আমরা বুঝতে বুঝতাম পারতাছি না আপনারা কি দেশের প্রতি ভালোবাসা নাই কেন নাকি? দেশের প্রতি যদি বিন্দুমাত্র ভালোবাসা থাকতো তাহলে আপনারা এনে পড়তেন, ওই পাকিস্তানি ইন্ডিয়ান হ্যান ত্যান ওগুলো আমরা পড়তাম না। তারা দেশকে ভালোবাসুন, দেশের পণ্যকে ভালোবাসুন। তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। বন্ধুরা, হেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে এক্ষুনি পেজটাকে ফলো করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে হয়তো বা ইউটিউব রিকমেন্ডেশনে আপনার সামনে এই ভিডিওটা পৌঁছে নাও দিতে পারে, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। যারা আমাদের কাছ থেকে পাইকারি পণ্য নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে আলাদাভাবে যোগ করবেন, যোগাযোগ করবেন, পার্সোনালি কথা বলবেন। আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক পেজেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।